আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। bd ghost hunters টিমের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমরা bd ghost hunters team নতুন একটা হান্টের জায়গায় চলে আসছি, হান্টেড একটা এপিসোড নিয়ে। আর এই এপিসোডটার হচ্ছে, আমরা আপনাদের গত ভিডিওতে বলেছিলাম যে এক নদীর এক পাশ দিয়ে ভেঙে যাচ্ছে কোনো একটা কারণে, আর সেই জায়গাটা আমরা এখন দাঁড়িয়ে আছি। আর এই জায়গাটায় আমরা অনেক ঘটনা জানতে পেরেছি এবং অনেক কিছু আমরা ডিটেলস নিয়েছি এখানকার স্থানীয় লোকদের কাছ থেকে। আমরা আপনাদের কাছে সেটা শেয়ার করবো এবং আমরা নিচে যাবো, আর আশেপাশ ঘুরে দেখাবো, আর আমরা নৌকো উঠবো। তানভীর ভাই।
আচ্ছা দর্শকরা, আসলে এই জায়গাটা সম্পর্কে বলতে গেলে মানে আমি নিজে ইমোশনাল হয়ে যাই, কজ এখানকার পরিবেশটা আপনি দেখেন। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা এই নৌকাটা নিব, নৌকাটা নিয়ে আমরা এই নদীটার মাঝে যাব। তো এটার পিছনের ঘটনাটা আমরা নদীর মাঝখানে যাব এন্ড সেখানে বসেই বলবো, ঠিক আছে? তো আচ্ছা, আমরা বেশি কথা না বলি এন্ড নৌকাটাতে ওঠার।
আর তানভীর ভাই, আমাদের একটা কথা মানে মনে রাখতে হবে যে এখানে কিন্তু রাত যত হয় ততই নদীটা উত্তল হয়।
হুম হুম হ্যাঁ, নদীটা তো ভয়ানক রূপ নেয়, ঠিক আছে? সেটা তো আমরা আগের এপিসোডে বলছিলাম যে আমরা যে নদীটা পার হয়েছিলাম। তো এখন তো অনেক রাত, তো এই জন্য আমাদের সাথে ওরকম। তো দর্শকরা, আমরা এখান থেকে তো নৌকাটায় উঠলাম, এখন আমরা এদিকের আপনার পরিবেশটা দেখাবো। নদীতে জোয়ার আসছে, এদিকে দেখতেছেন অনেক বোট রাখা, আপনার ইলিশের জাল পাতে যে বোটগুলা, নৌকাগুলা জাল পাতে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা ছিল একটা অবদা রাস্তা কিন্তু, ঠিক আছে? তো রাস্তাটা কিন্তু প্রায় শেষ, এটা শেষ, ঠিক আছে? এর আগেও অনেকগুলা রাস্তা ছিল, প্রায় 5টা অবদা ছিল অনেক দূর পর্যন্ত।
হ্যাঁ, এখান থেকে যে অবদাটা যেটা, এটা থেকে প্রায় মিনিমাম 1000 ফিট দূরত্ব হবে, মিনিমাম 1000 ফিট।
হুম হুম আর একটা অবদা ছিল, হ্যাঁ।
আর একটা অবদা ছিল।
দেখেন এখানকার পরিবেশটা দেখতে পাচ্ছেন, এখানে হাজার হাজার মানুষের বাড়ি ঘর মানে সম্পত্তি সব এই নদীতে বিলীন হয়ে যাইতেছে, ঠিক আছে? অলরেডি গেছে, বহুত জায়গা জমি গেছে এই নদীর মাঝে বিলীন হয়ে। এটা খুবই মর্মান্তিক একটা ব্যাপার। তো এটার পিছনে একটা ঘটনা আছে, সেটা হলো যে এখানে যে আপনার কি বলে, যে এই যে নদীটা যে ভাঙতেছে, ঠিক আছে, এটার পিছনে একটা কারণ আছে। সেটা হলো যে এখানকার যে আপনার এই যে জায়গাটা, এই নদীটা, এটা তো আমরা বলছিলাম আগের এপিসোডে যেখানে আমরা কি এপিসোড করব, সেটা হলো যে এটা হলো নদীটার নাম হলো পায়রা নদী, আর এই জায়গাটার নাম হলো বালিয়াতলি, আর এটা হলো বরগুনা জেলা, আর হলো এটা আমতলী থানা, আর এই জায়গাটার লোকেশনটার নাম হচ্ছে আমতলী, ইউনিয়নের নাম হচ্ছে এটা মেবি গোপখালী, হ্যাঁ গোপখালী ইউনিয়ন।
খালি
তো দেখেন এখানে গাছ গাছ, হ্যাঁ একটা বট গাছ কিন্তু ভেঙে গেছে দেখো।
বট বট গাছ ভেঙে গেছে। আমরা ওই পাশটা যাবো,
হ্যাঁ ওই পাশটাতে যাব। তো আপনারা এটার, হ্যাঁ এখানে দাঁড়াবো,
এখানে দাঁড়ালে ভালো হবে ভাই, ধরে দাঁড়াই থাকবো না।
আস্তে আস্তে আস্তে। আচ্ছা আমরা এখানে বসে একটু কথা বলে নিই, তারপর আমরা নদীর আর একটু মাঝের দিকে যাব। সেটা হলো যে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এদিকে সব নদী, কিন্তু অনেক বড় নদী, অনেক বড়। এটা হলো পায়রা নদী নাম, লোকেশনটা তো আপনাদের বললাম। এখানে ওই পার থেকে আপনার ওই যে নদীটার যে এই পারটা, ওই পার থেকে একটা মুরব্বী আসছিল। উনি ছিল একটা ছোট্ট একটা মানে কি বলে আপনার একটা নৌকার মতো কিছু একটা ভেলায় করে আর কি এই পারে আসছিল। তারপর আর কি ওনারে কি করছে, এই পারে আইসা নাকি উনি আর কি পাগলের মতো আচরণ করতেছিল, পাগল, এক কথায় পাগল আর কি, এরকম স্থানীয় লোকদের কাছে পাগলই মনে হয়েছে এরকম।
হ্যাঁ, স্থানীয় লোকদের কাছে
তো ওনারা কি করছে, ওই লোকটারে ধইরা প্রচন্ড পরিমাণে মারছে, প্রচন্ড পরিমাণে মাইরা তারপর তারা এই নদীর মাঝে তারে আর কি ফালাই দিছে, ওই যে ভেলাটা আসছে ওই ভেলাটাই করে ফালাই দিছে এরকমের। তো পরে আর কি ওই লোকটা যখন গেছে তখন মানে বইলা গেছে যে নাকি সব শেষ হয়ে যাবে, বলছে যে তোদের এখান থেকে সব শেষ হয়ে যাবে এরকমের,
মানে তোদের খবর আছে এরকম বলছে।
তোদের খবর মানে একটা এরকমের কিছু একটা বইলা গেছে। তো বলার পর থেকে আর কি এই যে শুরু হয়েছে, ওই লোকটা যাওয়ার পর থেকে, যাওয়ার মানে সাথে সাথে পরের দিনই নাকি ভাঙন শুরু হয়েছে এই এলাকায়। তো এখন ভাঙতে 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 এখানকার মানুষ একদম নিঃস্ব হয়ে গেছে, যে তাদের থাকার মতো জায়গাটাও এখন হচ্ছে না এরকমের। তো এটা খুবই কিন্তু মর্মান্তিক একটা ঘটনা। তো
এই বিষয়টা আমার কাছে অনেক খারাপ লাগতেছে, কারণ
রহস্যময়, কিন্তু ওই লোকটা কে ছিল, ওই লোকটার কেউ চিনতো না, জানতো না। পরে নাকি ওই লোকটার যখন মাইরা নদীতে ভাসাই দিছে, নদীর একটুখানি যাওয়ার পর মাঝখানে মানে একটু দূরে যাওয়ার পর কিন্তু ওইটা ভ্যানিশ হয়ে গেছে ইয়াটা, আর দেখতে পায় নাই যে উনি কই আছে বা কই গেছে, ঠিক আছে, তার কোনো আর অস্তিত্বই খুঁজে পাওয়া যায় না।
মানে দেখতে পাই না পরে।
তো এটা ছিল এখানকার একটা ঘটনা, এখান থেকে ভাঙন শুরু। তারপর এখানে আরো কথা আছে, সেটা হলো এখানে অনেক মানুষ এখানে মারা গেছে এই নদীতে মাছ ধরতে নাইমা, অনেক পুরুষ মহিলা গোসল করতে নাইমা মারা গেছে। তো আচ্ছা আমরা একটু সামনের দিকে যাব এবং ঘটনাটা বলবো নাকি? আমরা দেখি সামনের দিকে মুভ করে, তুমি নৌকাটা ড্রাইভ করো। আচ্ছা এখানকার পরিবেশটা দেখো তুমি কতটা খারাপ, ভয়ানক, মানে মনে হচ্ছে নদীটা খুবই ভয়ঙ্কর একটা রূপ ধারণ করে আছে।
আস্তাগফিরুল্লাহ, আল্লাহ। আমরা অনেক রিস্ক নিয়ে কিন্তু নদীর মাঝখানে নামছি। এখন রাত বাজে কয়টা, 1টা বাজে মেবি না?
হ্যাঁ,
টাইমটা তুমি দেখাও দর্শকদের, টাইমটা দেখতে যাচ্ছে আসলে আমরা শিওর বলি নাকি ভুল বলি। তো টাইমটা তুমি দর্শকদেরকে কি দেখাও এখন কয়টা বাজে। আল্লাহ।
আচ্ছা, মোবাইলটা বার করতে পারতেছি, একটু দেখাইতেছি, আপনি কথা বলেন আর কি।
আচ্ছা, এই যে 5টা, হ্যাঁ, এগুলো কিন্তু ভাঙতে ভাঙতে শেষ শেষ, দেখছেন ভাঙতে ভাঙতে যাচ্ছে। এগুলাতে মানুষের ঘর বাড়ি ছিল, বসত বাড়ি ছিল, তা একদম শেষ অবস্থা। আর নদীটা কিন্তু অনেক দূর, অনেক ওই পার তো অনেক দূর, এত দূর তো আর আমরা ঠিকই দেখতে পাচ্ছি, কিন্তু হলো ক্যামেরায় আসতেছে না অত দূর পর্যন্ত। আচ্ছা, এই দিকটাতে আমরা যাই, এই দিকটাতে, এই পাশটাতে একটু যাই দেখি, দেন আমরা ওখান থেকে নদীর মাঝখানের দিকে যাব। আমরা আস্তে আস্তে মাঝখানের দিকে যাচ্ছি পার থেকে। আল্লাহ। আচ্ছা, এখন কয়টা বাজে রাত?
ও, ভুলে গেছিলাম, 12টা 47।
আচ্ছা, এখন 12টা, এখন 12টা 47 বাজে রাত। দেখতে পাচ্ছেন এখানে দেখা যায় না নাকি?
আর আমাদের সবাইকে মানে খেয়াল রাখতে হবে যে মানে নদী যদি উত্তপ্ত হয়ে যায় আমাদের অতি সত্বর কিনারে আসতে হবে।
হ্যাঁ, সেটাই, আমার এখানে কিছু দুর্ঘটনা না ঘটুক সেটাই আমরা কামনা করি। আমরা সেই আল্লাহ রসুলের নাম নিয়ে এখানে নামছি, দেখা যাক আমাদের সাথে কিছু ঘটে কি না, আল্লাহ ভরসা। এই যে দেখেন, এগুলো কিন্তু মানুষের পুকুর ছিল, এখানে ঘর বাড়ি ছিল, বসত বাড়ি ছিল, কিন্তু ভাঙা শেষ।
বসত বাড়ি
এখানে দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু একটা পুকুর, বাড়ির অবস্থা। আর এখানকার যে ঘটনা, আর একটা ঘটনা আমি বলি, সেটা হলো এখানে প্রায় আপনার প্রতি বছর এই নদীটাতে আপনার কম হইলেও আপনার 3-4 জন মানুষ এখানে মারা যায় নদীর ভিতরে ডুইবা।
শুধুমাত্র এই পয়েন্ট
হ্যাঁ, এই পয়েন্টটাতে, এটা মানে এরিয়া আছে একটা, এখান থেকে অনেক দূর পর্যন্ত এরিয়াটা যত দূর পর্যন্ত ভাঙে আর কি, এই এরিয়াটার ভিতরে। তো এখানকার হলো দেখা যায় মাছ ধরতে নামে, ঠিক আছে, এখানে তো জাল দিয়া যারা মাছ ধরে, আপনারা তো জানেন যে যারা মাছ ধরে, যারা আপনার কি বলে আপনার জেলে, তারা কিন্তু হলো এখানে
জেলে
মাছ ধরে, তাদের জীবিকাই হলো মাছ।
আর এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু ছিল মনে হচ্ছে যে ঘাসের মাঠ, মানে এখানকার যে মানুষগুলো থাকতো, ওনাদের যে গরু বাছুর থাকতো, ছাগল পাগল থাকতো, ভেড়া, ওনারা এই জায়গায় চড়াইতো আর কি।
হুম
এইসব জায়গাটা অনেক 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 জায়গা ছিল এই জায়গায়, কিন্তু ভাইঙা এতটুকু আছে।
হুম এটাই একদম খারাপ অবস্থা। তো দূরে আমরা দেখতে পাচ্ছি অনেক নৌকা, যারা মাছ ধরে, মাছ ধরার নৌকা। তো আমি মাছ ধরার যে ঘটনাটা বলতেছিলাম সেটা সবাই মনোযোগ দিয়ে শুনেন। সেটা হলো যে এখানে আপনার যারা মাছ ধরতো, তো তারা অনেকেই এখানে মারা যায়, যারা মাছ ধরে অলরেডি এখনো। তো ঘটনাটা হলো, আচ্ছা তুমি দেখো তো পাতাটা কি লড়া লড়তেছে ওখানে, কিছু কোনো বা অন্য পাতা কিন্তু লড়ে না, দেখছো? হ্যাঁ,
হ্যাঁ,
দেখতে পাইছো তুমি?
দেখতে পাইছি। মানে হচ্ছে যে এখানে যদি বাতাস হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের তো গায়ে অনুভব করার কথা আমাদের দেহে, কিন্তু তাছাড়া যদি অন্য পাতাগুলো তো নড়ার কথা।
হ্যাঁ, তুমি দেখো খালি ওই কয়টা পাতাই লড়ছে কিন্তু।
কয়েকটা পাতা নড়তেছে, আমরা এখানে থাকবো না আর কি, দূরে দূরে।
এখান থেকে মুভ করি আমরা এদিকে। তো ঘটনাটা আমি বলি। তো এরপরে কি হয়, যেখানে মাছ ধরতে নামে, কিন্তু মাছ ধরতে নামার পর দেখা যায় তার পা ধরে নাকি কেউ টান দিয়ে নিয়ে যায়। পরে আর কি লাশ পাওয়া যায় না 2-3 দিন পর, এগেইন আবার ওই সেম জায়গাতেই লাশটা ভাইসে ওঠে, ঠিক আছে। তো এরকমের করে এখানে অনেক লোক মারা গেছে। তো একবার কি হয়েছে একটা ঘটনা, যেটা হলো একটা বোট আর কি, অনেক বড় বোট। তো উনি আর কি জাল ফালাইছে, জাল ফালাইয়ে নদীর মাঝখানটাতে, এখান থেকে আমরা যেখান থেকে নামছি এদিকটাতে, তো এখান থেকে এই দিকে আর কি নদীর মাঝখানে এই দিকটাতে, তো উনি কি করছে যে জাল ফালাইয়া নদীর মাঝখানে আপনার যে বোট আর কি, এটার কি বলে গ্রাফি মাইরা আর কি বসে আছে, যে মাছ, হ্যাঁ নোঙর বা গ্রাফি যেটাই, তো ওটা মাইরা বসা অনেক লোকজন।
নোংর
তো ওনারা দেখে কি যে এত মাছ, মানে একটা মাছের অনেক বড় একটা ঝাঁক উঠছে, ঠিক আছে। ঝাঁকটা ওঠার পরে ওনারা মানে ওই মাছের ঝাঁকটার পিছন পিছন নিছে, যে মানে মাছটার জাল ফালাইবে, মাছটা ধরবে, ঠিক আছে, আটক করবে, ওই ঝাঁকটার আটক করবে।
জাল ফেলায় আটক করবে আর কি,
এত মাছ দেখতেছে। তো ওনারা ওই নৌকা নিয়ে আস্তে আস্তে যাইতেই আছে, যাইতেই আছে। তো যাইতে যাইতে কি হয়, দেখা যায় যে আপনার নৌকাটার একটা মানে পর্যায়ে যাইয়া মানে একটা ঘোলের মতো পড়ে, আপনার পানি যে এখান থেকে অনেকভাবে এরকম ঘুরে না, ওইরকম একটা অবস্থা পড়ে স্রোতের মাঝখানে পুরো, ওইখানে নৌকাটা ডুবে যায় একদম ওইখানেই। প্রায় নৌকাতে 8 জন না 9 জন মানুষ ছিল, একজন আর বাঁচে নাই, নৌকানি শেষ। পরে অনেক ডুবুরি ডুবুরি নিয়ে এখানে আর কি উঠাইছিল। তো কোনো রকমের আর কি একজনের বাঁচাইতে মানে বাঁচাইতে পারে নাই, কিন্তু পরাণ ছিল আর কি, জীবন ছিল। তো উনি একটু কথা বইলে আর কি, যা যা ঘটছে সব বইলে আর কি, একটু পরে উনি মারা গেছে। তো এটা কিন্তু খুব একটা মর্মান্তিক ঘটনা। তো এখানে এরকমের অহরহ প্রত্যেক বছরই এখানে মানুষ মারা যায়, নদীতে মানুষ মারা যায়, একের পর এক মানুষ মারা যায়। তো আচ্ছা, আমরা সামনের দিকে যাই। তো আমরা আসলে সামনে এই নদীর মাঝখানটার দিকে আস্তে আস্তে আসছি, অনেকটাই মাঝখানের দিকে। তো বেশি মাঝখানে রিস্ক হয়ে যাবে অনেক বেশি।
বেশি মাঝখানে যাওয়া যাবে না, অনেক রিস্কি হয়ে যাবে।
আর নদী, আচ্ছা ওদিক থেকে একটা ট্রলার আসতেছে মনে হচ্ছে না, বোট।
হ্যাঁ, মাছ সম্ভবত মাছের ট্রলার। আমরা একটু যদি আসে আর কি দেখতে পারবো আমি।
হুম হুম। আচ্ছা, আমি একটু ইয়াটা ক্যামেরাটা নিয়ে এদিকে ঘুরি।
সাবধানে
হুম। তো আজকে আমাদের টিম মেম্বার আছে মেহেদি এবং আমাদের সাথে রানা আছে। আমাদের নৌকা, হ্যাঁ এটা কি?
ভাই। ফল আমি ভাবছি ফার্স্ট ভাবছিলাম যে লিচু, কিন্তু দেখা যাচ্ছে মনে হয় যে আতা ফলটা এরকম কিছু আর কি।
হ্যাঁ আচ্ছা, না ধরি। আচ্ছা, আমরা নৌকাটা আর একটু সামনের দিকে নেই ওদিকটাতে। আচ্ছা মেহেদি, তুমি একটা এখানকার আর একটা ঘটনা বলো যে দর্শকদেরকে, যে এক মহিলা যে পানির ভিতরে যে ওনারে মানে যে চিংড়ি মাছের যে সিজন আসলে যে ঘটনাটা হয়, চিংড়ি মাছের যে পোনা ধরতে নামার পর যে মারা গেছিল, ওনার ঘটনাটা বলো।
মানে এখানে মানে নদীর এরিয়ায় যত মানুষ থাকে আর কি, আমরা যে গলদা চিংড়িটা বলি, গলদা চিংড়ি, তারপর হচ্ছে বাগদা চিংড়ি, আমরা যেগুলো চাষ করি, ঠিক আছে, আমরা এখান থেকেই পাই মূলত।
হুম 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 হুম
এখান থেকে এখানকার জেলেরা, তারপর ওনারা হচ্ছে যে ছোট ছোট যে জাল থাকে, ছোট ফাঁকের ওই যে মশারি ওইরকম দিয়ে ওই ওনারা টানে টানে মনে করেন দুজনে টানে টানে অনেক দূর যাওয়ার পরে যে অনেকগুলো পোনা পাওয়া যায়, তারপর ওখান থেকে মানে তারা বাছাই করে ভালো পোনাগুলো রাখে আর কি, ঠিক আছে।
হুম হুম। পোনা ধরার জাল যেটাকে বলে। হুম
তো ওনারা এরকম মাছ ধরে, সবাই ধরে, যখন এরকম পোনার সিজন আসে তখন সবাই অ্যাভেলেবেল মাছ ধরে আর কি, নদীর ভিতরে এই পোনাগুলো ধরে।
হুম হুম হুম
একদিন হঠাৎ ওই যে ওই মহিলা আর হচ্ছে ওনার একটা ছেলে আর কি, 10-11 বছর হবে ওইরকম, ওই মহিলা আর ওনার ছেলে সে পোনা ধরতে নামে।
হুম হুম
পোনা ধরতে নামার পর ওনারা শুনছি যে যেটা আর কি, ওনারা দুইটা খেউ উঠায় আর কি, দুইবার জাল টান দেয় উপরে উঠে আর কি মাছটা ছাড়ানোর জন্য।
হ্যাঁ
তো তিনবার এবার যে সময় নামে তখন হচ্ছে ফার্স্ট ফার্স্ট ওই মানে ছেলেটাকে দেয় উনি ভিতরের দিকে, মাঝখানের দিকে, আর উনি থাকে কিনারের দিকে।
হ্যাঁ হুম হুম
মানে হঠাৎ দেখা যায় যে ওনার ছেলেটা মানে ওখানে আর কুল পাচ্ছে না, পায়ের নিচে মাটি নেই।
হুম হুম
আর যখন ওনার ছেলেটাকে উনি বাঁচাইতে যায়, উনি মানে ছেলেটা যখন ডুবে যাওয়া ধরছে তখন উনি বলছে যে মা মা, ঠিক আছে।
হুম
তখন তো মায়ের মন, উনি গিয়ে আবার ওকে আনতে গেছে।
হুম
আনতে যাওয়ার পর শুনছি নাকি ছেলেকে উনি ঠিকই তলের দিকে ঠেলে দেয়, আর ওনার পায়ে নাকি আর কি কেউ একজন শিকল দিয়া নিচে টানিয়ে নেয়।
হুম হুম
নিচে টানতে মানে উনি ডুবতে ডুবতে প্রায় কয়েক মিনিট লেগে যায় আর কি।
হুম
তো ততক্ষণে আর কি এলাকার মানুষজন ওই ছেলের ডাকে কান্না সবাই আইসা পড়ে, কিন্তু কোনো লাভ হয় না, কারণ ওই মহিলাটাকে ডুবাই ফেলা ওই জায়গায়।
হুম। কিন্তু এখানে কিন্তু আরেকটা ঘটনা ছিল, সেটা হলো যে ওই যে ছেলের পায়ে একটা শিকলের যে একটা চিহ্ন, ঠিক আছে, সেই চিহ্নটা কিন্তু পাওয়া যায়।
চিহ্ন ছিল।
আর ওই ছেলে কিন্তু বলছিল যে আমার পায়ে কিন্তু শিকল দিয়ে টান দিছে এরকমের।
হ্যাঁ, আর ওর মায়ের তো আমরা কথা শুনতে পাইনি, কিন্তু ওই ছেলেটা এখন আছে, আর ওখানে আসতে রাজিও হয় নাই,
হুম হ্যাঁ। আর এরপর থেকে আর কি ওই ছেলে নদীতে আর কি আসে না, নদীতে আর মাছও ধরে না।
কাছেই আসে।
এই তো আচ্ছা, নৌকাটা তুমি চালাও রানা, তুমি নৌকাটা ড্রাইভ করো, আমরা ওইদিকে যাব। আচ্ছা, ওই দিকটাতে চলো, অনেক দূরে ওদিকে আর কি আছে আমরা দেখি।
আর জায়গাটার কথা ভাবলে অনেক কষ্ট লাগে।
হুম, এখানে হাজার হাজার মানুষের বসত বাড়ি আর কি শেষ হয়ে যাচ্ছে।
তারা এখান থেকে অনেক দূরে দূরে গিয়ে বসত বাড়ি মানে বানায় আর কি।
হুম, সেটাই তো। দর্শকরা, আজকে মানে আমরা কিন্তু অনেক রিস্ক নিয়ে নদীটার ভিতরে নামছি। যা হোক, আল্লাহ ভরসা। দেখা যাক আমরা কতটুক সময় এখানে দিতে পারি এবং কতটুক সময়।
আচ্ছা, এদিকে ফোকাস করেন, দেখেন আবার সামনে না বাজে গাছ টাছ।
আচ্ছা, একটু কেয়ারফুলি চারপাশটাতে লক্ষ্য রাখবা, ঠিক আছে, যে কিছু দেখা যায় কিনা ওরকম কিছু। এই দিকটাকে দেখো, মানে নদীটার একটা ভয়ানক একটা রূপই দেখা যায়, মনে হচ্ছে যেন এটা কিছু বলতে চায় একটা কিছু, এরকমের একটা পরিবেশ।
মনে হচ্ছে যে ওত পেতে বসে আছে,
হ্যাঁ, ওত পেতে বসে আছে। কিন্তু আমার কাছে সব থেকে রহস্যজনক যেটা লাগে, যে আসলে ওই মুরব্বী কে ছিল যে যাকে ওনারা আঘাত করলো, তারপর থেকে এই ঘটনাটা শুরু, ঠিক আছে।
শুরু হয়ে যায়।
এখানে অনেকভাবে এটা ভাঙন রোধের অনেক চেষ্টা করা হয়েছে, অনেক সরকার অনেক চেষ্টা করছে, কিন্তু কোনোভাবেই পারে না, এটা সম্ভব হয় না।
ব্লক দেওয়া হয়েছে, তারপর হচ্ছে একটা ওয়াবদার পাশে আর একটা ওয়াবদা করা হয়েছে, গাছ লাগানো হয়েছে।
হুম, হ্যাঁ, কিন্তু কোনোভাবেই এটা আর কাজে আসে নাই।
কাজে আসে না আর কি।
সেটাই তো, এটা ভাঙতে ভাঙতে আর মনে হয় না এখানে মানুষজন আর যত যে অল্প কিছু ফ্যামিলি আছে তারাও মনে হয় না থাকতে পারবে এখানে, আর থাকতে পারবে।
সেটাই তো,
এদিকটাতে এখন কিন্তু আশেপাশে ওরকম কোনো মানুষও নাই, আমরা আছি অনেক গভীর রাত্র। তো এখন যারা নৌকায় মাছ ধরতেছে ইলিশের, তারা অনেক মানে গভীরে একদম মাছ ধরতেছে, অনেক দূর পর্যন্ত, অনেক দূরে কোনো রকমের লাইট এখান থেকে দেখা যায়, অনেক দূরে আর কি, অনেক দূরে। এটা তো হলে এটাতে ইলিশ মাছ ধরে মানুষ এই নদীতে। তো নদীর নাম এবং লোকেশন সব ডিটেলস দিয়ে দিলাম এখানে, আপনারা সত্যতা যাচাই করে নেবেন। আমরা যে ঘটনাগুলো বলছি সেটা আপনাদের এখানে যদি কোনো লোকজন থাকে তাদের কাছ থেকে জেনে নিতে পারবেন, কিংবা হলো আপনার কোনো যদি আপনার গুগল ম্যাপে দেখে নিতে পারবেন, কিংবা কোনো নিউজেও এটা কভার হয়েছে অনেক নিউজে। আসলে আমরা এখানে আপনার কোনো মানে ফেক ভিডিও মেক করি না, আপনারা জানেন। তো আশা করি আমাদের ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটা যারা নতুন দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। যে এখানে একটা বাড়ি ছিল, এই যে এখানে দেখা যাচ্ছে, এখানেও বাড়ি ছিল, সব ভেঙে শেষ। এখানে কত মানুষের কবর ছিল, সব ভেঙে পানিতে মানে নদীতে শেষ হয়ে বিলীন হয়ে গেছে। হাজার হাজার মানুষের কবর, হাজার হাজার মানুষের।
আমাদের শুধু নিঃশ্বাস ফেলা ছাড়া আর কিছুই করার নেই,
হ্যাঁ, এখানে আমাদের শুধু হলো আফসোস ছাড়া আর কিছুই করার নেই, এখানে আমরা তেমন কিছুই করতে পারবো না।
দোয়া করা ছাড়া।
আল্লাহু আকবার। নদীর পানিটার দেখো তুমি, মনে হচ্ছে একদম নিস্তব্ধ। হ্যাঁ,
সেটাই তো
একদম নিস্তব্ধ মনে হচ্ছে, কিন্তু এটা যে এতটা ভয়ানক নদী এখন কিন্তু বোঝাই যাচ্ছে না। কিন্তু ঠিকই এর ভয়ানক রূপটা যখন ধরে তখন বোঝা যায় যে এটা আসলে কতটা ভয়ানক। আমরা আরেকটু কি মাঝখানের দিকে যাব?
ভাই, আমরা বেশি মাঝে যাব না, কারণ আমরা যেখানে আছি মোটামুটি সেফটিতে আছি, কিন্তু বেশি দূরে গেলে হয়তো বা অনেক বেশি খারাপ হয়ে যাবে আর কি।
হ্যাঁ, অনেক বেশি রিস্ক হয়ে যাবে সেটা।
আর সেটা অনেক বেশি সাহস দেখানো হবে, দুঃসাহস।
আচ্ছা, তুমি যেখানে বসছো তুমি একটু সাবধানে বসো ওখান থেকে।
সমস্যা নেই ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
আল্লাহ, দেখতে পাচ্ছেন ওই যে দূরে লাইট দেখা যাচ্ছে, অনেক দূরে, অনেক দূরে, আপনার কম হলেও আপনার 1 কিলোমিটারের দূরে। ওখানে আপনার ইলিশের জাল ফালানোর যে নৌকাগুলো ওই দূরে দূরে ওগুলো দেখা যাচ্ছে। তো আমরা কি এখান থেকে এখন মুভ করব?
এখান থেকে এখন মুভ করা দরকার, কারণ বেশি সময় থাকাও যাবে না, রাত্র অনেক হয়ে গেছে।
হ্যাঁ, এখান থেকে আমাদের ফিরতেও হবে, বা অনেক দূরের পথ আমাদের জার্নি করতে হয়েছে।
আর হ্যাঁ,
আর এখানকার রাস্তার অবস্থা, পরিবেশটা অত বেশি ভালো না। তো চলো আমরা এখান থেকে মুভ করি। আমরা যেখানে,
আর এখানকার যে অবস্থাটার অবস্থা টোটালি খারাপ।
হ্যাঁ, এখানকার যাতায়াতের অবস্থা একদম খারাপ, বাজে অবস্থা একদম, মানে কিছু বলার নেই এখানকার কথা যদি বলতে যাই আপনাদের।
তাদের লাইফটা যে কি কষ্টের লাইফ, সেটা আপনি এখানে না আসলে বা না দেখলে, তাদের সাথে দুদিন বাস না করলে অনুধাবন করতে পারবেন না।
হ্যাঁ, হ্যাঁ, অনুধাবন করতে পারবেন না সেটাই। আচ্ছা, নদীর পানি কিন্তু আস্তে আস্তে বাড়তেছে, দেখা যাচ্ছে জোয়ার আসছে।
বাড়তেছে, জোয়ার আসতেছে।
আচ্ছা, এরকমের টাইমে এখন যদি মানে আপনার দর্শক যারা দেখতেছেন, এরকমের টাইমে এরকমের একটা ভয়ানক নদীতে আপনারা কি এরকমের সময় কেউ থাকতে পারবেন? মানে আপনাদের কি মনে হয় এখানে থাকা কি সম্ভব?
যদি কেউ থাকতে পারেন সেক্ষেত্রে আমরা অ্যাপ্রিসিয়েট করবো অবশ্যই।
হ্যাঁ, এরকমের একটা আমাদের নৌকাটা খুব বেশি একটা বড় না, খুব ছোট্ট একটা নৌকা আমরা পাইছি এখানে। মানে অনেকেই নৌকা দিতে রাজি হয় না, কোনোভাবে আমরা ম্যানেজ করছি নৌকাটা। ছোট্ট একটা নৌকা, অত বেশি বড় না, কোনো রকম ভাবে আর কি। এখান থেকে বড়শি ফেলায় মাছ ধরে সেই নৌকা, যে দেখতে পাচ্ছেন বড়শি, হ্যাঁ বড়শি, সেই একটা নৌকা আমরা ম্যানেজ করছি, ছোট একটা নৌকা।
জি, বসে গেছে।
তো আমরা আসলে একদম অত গভীরেও যেতে পারিনি এত ছোট নৌকা নিয়ে। আসলে পানির ভিতরে তো আমাদের অত বেশি শক্তিও নাই, আসলে পানির ভিতরে আমরা তেমন কিছু করতেও পারবো না। আমরা উপরে হলে কিছু না হয় একটা করতে পারবো, কিন্তু পানির ভিতরে তো কিছু করা সম্ভব না। আচ্ছা, তা আপনারা তো দেখতে পাচ্ছেন আমরা আসলে অনেক রিস্ক নিয়ে ভিডিওগুলা করে থাকি। আর এই যে ঘটনাটার ব্যাখ্যা আসলে আমি কি দেবো সেটা জানি না। আমার কাছে অদ্ভুত একটাই প্রশ্ন, আসলে ওই মুরব্বী কে ছিল, কে ছিল যার কারণে এই ঘটনাটা ঘটতেছে?
কে ছিল আমাদের ধরে নিতে হবে যে উনি আসলে কোনো ভালো একজন, মানে মহান কোনো ব্যক্তি ছিল।
হ্যাঁ, হয়তোবা আল্লাহর কোনো বান্দা, খুব নিকটস্থ কোনো বান্দা ছিল, হয়তোবা আমরা এটা জানি যে মানে এটাতে আমার যেটা যেটা ধারণা সেটা হচ্ছে ওটা কোনো বড় জিনের কোনো হয়তো বাদশা বা কিছু ছিল, ঠিক আছে?
যেরকমটাই হয়তো বা যে উনি ট্রাই করতে আসছিল বা এখানকার মানুষকে দেখতে আসছিল যে এরা কিরকম বা কি না, যদি হয়তো বা যদি ওনার সাথে বিহেভটা ভালো করতো, মনে হয় যে ওনাদের ভালো কিছুই উপহার দিত।
হ্যাঁ হ্যাঁ, সেটাই। ভালো কিছুই হইতো, ঠিক আছে। কিন্তু ওনার মানে যেটা ঘটনা আমার কাছে মনে হয় যে এই নদীটা মানে উনি রাগান্বিত হইয়া, ঠিক আছে, যে জিনের দ্বারা এই কাজটা করাইতেছে।
সেটাই,
ওনার জিনের মানে বাহিনী যারা থাকে, জিনের যারা সদস্য ইয়া থাকে, তাদেরকে দ্বারা উনি করাইতেছে এটা কাজটা। কিন্তু আচ্ছা, আমরা এখান থেকে এখন উঠে যাই নাকি? অনেক সময় তো পার করলাম নদীর মাঝে।
হ্যাঁ সাবধানে
আচ্ছা, এখান থেকে আর একটু পাশে নিতে হবে নৌকাটা, না হয় ওঠা সম্ভব না।
আপনি জাম্প করেন, একটু সাবধানে, পা যেন স্লিপ না কাটে।
আচ্ছা, সাবধানে, আস্তে আস্তে আস্তে। আচ্ছা রানা, তুমি আসো।
না আসে।
আচ্ছা, তুমি নৌকাটা এখানে একটা সাইড করো, আমরা এখানে উপরের দিকটাতে উঠি। তো এখানকার পরিবেশটা দেখেন, আপনার রাস্তার অবস্থাটা দেখছেন এই দিকটাতে। সাবধানে উঠো। আচ্ছা রানা, তুমি নৌকাটা রাখছো, তুমি আসো সামনের দিকে আসো।
আচ্ছা, আমাদের মনে হচ্ছে যে হাফ ছেড়ে পাচ্ছে এরকম।
সেটাই, হাঁপ ছেড়ে পাচ্ছে এরকমের একটা অবস্থা। তো আমরা সামনের দিকটাতে একটু যাই। আসলে দেখে পরিবেশটা দেখেন, মানে কতটা খারাপ অবস্থা এখানে নদীর। আর জায়গাটার কথা নাই বললাম, যে রাস্তাটার অবস্থা দেখছেন কিরকম রাস্তা, কতটুকু রাস্তাটা, কত ছোট রাস্তা এখান থেকে যাতায়াতের জন্য।
কতটুকু রাস্তায়
হ্যাঁ,
এটা কি এদিক থেকে আসতেছে নাকি এদিক থেকে?
আমার মনে হচ্ছে এদিক থেকে আসতেছে না,
জঙ্গলের
আর প্রচন্ড মানুষের শব্দ আসতেছে।
হ্যাঁ, মানে যে কথোপকথন যেটা বলে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
চলেন তো
আচ্ছা, আসলে জায়গাটা খুবই খারাপ, কি বলবো।
এদিক থেকে আসছে, এখন পাচ্ছি না।
হ্যাঁ,
এখন যে শব্দটা পেয়ে আমরা লোকেশনটা ট্র্যাক করবো এরকম কিছু।
এদিক থেকে আসছে শব্দটা,
আর এটাও কিন্তু একটা পুকুর ছিল।
সেম সাউন্ড আসতেছে।
এদিকে দেখতে পাচ্ছেন এগুলো হলো নৌকা, আপনার ইলিশের নৌকা যারা, আর এগুলো হলো ইলিশের জাল। আর ইলিশ মাছের ঘটনা তো জানেনই আপনারা, ইলিশ মাছগুলোই তো আসলে একটা মানে এক কথায় বলতে গেলে এটা দ্বারা আপনার জিন শয়তান যেটাই বলেন, রাত্রিবেলা যদি আপনি একা ইলিশ মাছ নিয়ে যেখানে আপনার যে জায়গাগুলো হন্টেড হয় ওই জায়গাগুলো থেকে আপনি একা কখনোই যেতে পারবেন না, আপনাকে একা যেতেই দিবে না, কোনোভাবেই সম্ভব না এটা। তো আসলে অনেক সময় তো আমরা এখানে দিলাম নাকি, আমরা এখান থেকে বিদায় নিই।
সেটাই করতে হবে। আর আমরা তো এখানে আর বেশিক্ষণ থাকবো না, কজ রাত অনেক হয়ে গেছে, আমাদের বাসায় ফিরতে হবে।
হ্যাঁ, আমরা একটু সামনে যাই। হ্যাঁ হ্যাঁ, অনেক সময় হচ্ছে এখানে, এখন প্রায় রাত 2টার কাছাকাছি নাকি, অনেক সময়।
হুম।
তো আমরা এখান থেকে বিদায় নেব। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে আজকের মতো এপিসোডটা আমরা এখানেই শেষ করব। তো আবার নতুন কোনো হন্টেড প্লেসে নতুনভাবে সবার সাথে দেখা হবে। তো ততক্ষণ ভালো থাকেন, আল্লাহ হাফেজ।